যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এটি একটি ACUTE CASE, খুব সংক্ষিপ্ত ভিডিও, অনেকে ACUTE CASE দেখতে চায় সেই জন্য এটা করছি। ACUTE কেসটা কি না, ওর বয়স বেশি না, কত বয়স?
তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ বছর বয়স।
তেত্রিশ।
তোমার কষ্টটা কি হচ্ছে বলো,
সর্দি কাশি।
বলো তুমি ভালো করে।
সর্দি কাশি,
এটা শোনো, হাসির জায়গা না, হাসতে হাসতে নয়, তোমার যেটা কষ্ট সেটাই বলো, কারণ বাইরেও রুগী বসে রয়েছে, সেও দেখাবে। বলো তোমার যে কষ্টটা হচ্ছে সেটা কি?
জিভে ব্যথা, সর্দি কাশি।
হ্যাঁ,
এই।
ও যেটাই বলছে সেটা হচ্ছে প্রচণ্ড সর্দি হচ্ছে, আর সর্দির সাথে রয়েছে কি হাঁচি, সর্দির সাথে হাঁচি হচ্ছে এবং সর্দিটা খুব তরল, পাতলা জলের মতন সর্দি হয়।
হ্যাঁ। আচ্ছা।
আর তার সাথে যেটা হচ্ছে যে ওর জিভে ও খেতে গেলেই ঝাল লাগছে, ওর মনে হচ্ছে জিভে ঘা হয়েছে, তাই ঠিক বলছি তো? এই লক্ষণ নিয়ে কিন্তু এসছে। এখন এই লক্ষণের ভিত্তিতে আমি কি ওষুধ দেবো, আমি খুব একটা বেশি এর মধ্যে গেলাম না। ওর ওই চোখ মুখ দেখে আমি মনে করলাম, এবং মোটা সোটা, ওর যখনই এসে বসেছে এখন না পাখার তলায় প্রচণ্ড ঘাম ছিল। ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি খুব ঘামো? খুব ঘাম হয়?
হ্যাঁ।
প্রচণ্ড ঘাম হয়। জল পিপাসা আছে?
হ্যাঁ।
প্রচণ্ড জল পিপাসা কি?
হ্যাঁ।
প্রচণ্ড জল পিপাসা। তাহলে এই যে লক্ষণটি, যে অতিরিক্ত ঘাম, সেই ঘামের সাথে প্রচণ্ড জল পিপাসা। তার সাথে আরেকটা জিনিস জিজ্ঞাসা করলাম, তোমার কি আমাশা হচ্ছে? বলছে হ্যাঁ আমাশায়, আমাশা আছে তো, আমাশা আছে।
হ্যাঁ।
এবার জিভটা দেখি, ও যদি জিভটা দেখি, জিভে কিন্তু দেখো ইন্টেন্ডেন্ট অফ টাং, অর্থাৎ জিভের দাঁতের দাগ বসে রয়েছে। এবং তার সাথে আরেকটা জিনিস জিজ্ঞাসা করলাম, সেটা হচ্ছে যে রাত্রে বৃদ্ধির সাথে সাথে তোমার মুখ দিয়ে কি লালা কিরকম পড়ে?
ঘুম থেকে ওঠার সময় তখন বোঝা যায়।
পড়ে লালা পড়ে। আরেকবার জিভটা বের করো, জিভটা যদি এখনো দেখছি তাহলেও কিন্তু গ্লেজি রয়েছে, খুব গ্লেজি। এবং ও যখন হাঁ করছিল তখন আমি যখন প্রথম দিকে দেখেছি তখন কিন্তু মানে লালা থাকলে পরে যেরকম সুতোর মতন দেখতে পাওয়া যায় উঠে যাচ্ছে, সুতো মানে কি লালা থাকলে যেরকম জিভের সাথে মুখে একটা আটকে থাকে ওরকম দেখতে পাওয়া যাচ্ছিল, তাই তো? তোমার কি সব কাজকর্ম তাড়াতাড়ি করো?
হ্যাঁ।
সব কাজকর্ম তাড়াতাড়ি করে। আর যেটা জানতে পারা গেল সেটা হচ্ছে যে ওর এই যে আমাশা যেটা রয়েছে, দিনের মধ্যে কবার পায়খানা যেতে হয়?
তিনবার।
তিনবার যেতে হয়। তাহলে অতিরিক্ত ঘাম এবং তার সাথে পিপাসা রয়েছে, জিহ্বাতে দাঁতের ছাপযুক্ত ছাপ রয়েছে। কোন দিকে কাত হয়ে ঘুমাও?
বাঁ দিক।
হ্যাঁ, ঠিক করে বলো।
বাঁ দিক। বাঁ দিক।
বাঁদিকে কাত হয়ে ঘুমাও, অর্থাৎ ডান দিকে শুতে পারে না। তোমার ঘামে কি গন্ধ হয়?
হ্যাঁ।
ঘামে গন্ধ, এই বাথরুমে গন্ধ হয়, পেচ্ছাপে, পেচ্ছাপ পায়খানাতে
না। না, এটা চেপে রাখলে তখন গন্ধটা হয়।
চেপে ডাকলে গন্ধটা হয়। এইটুকুনি লক্ষণগুলিকে নিয়ে আমি ওকে যে জায়গাটা, যে ওষুধটি আজকে দেবো এই অ্যাকুট কেসের জন্য, সেটা হচ্ছে মাক্সল। দেখা যাক, সর্দি কাশি এই যে এই সময় লেগেছে, অনেকে অনেক কিছু ওষুধের কথা ভাবতে পারে, আমি ওকে দিচ্ছি মাক্সল। আমি আশাবাদী যে এতেই ও ধীরে ধীরে ভালো হয়ে উঠবে। তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, অসুবিধা আছে নাকি?
হুম।
কত বছর পরে দেখাতে আসলে?
ধরো অনেক বছর ওখান থেকে ছেড়ার পর আর দেখা হয়।
কত বছর তাও? কত বছর হবে?
তাও পাঁচ বছর হয়ে যাবে।
পাঁচ বছর। পাঁচ বছর পরে খুঁজে খুঁজে আজকে আমার কাছে এসে উপস্থিত হয়েছে এই রাত্রিবেলাতে। পাঁচ বছর আগে তোমাকে ভালো করে দিয়েছিলাম, তাই তো? হ্যাঁ, পাঁচ বছর আগে ভালো হয়ে যাওয়ার পরে আবার এসেছে আমার কাছে।
হ্যাঁ।
তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। এখন কোথায় থাকো?
আমি ওইখানেই থাকি।
ওখানেই থাকো।
হ্যাঁ।
আর দেশটা যেন কোথায়?
সুন্দরবন।
সুন্দরবন। ঠিক আছে।